আমি প্রথাবিরোধী কবি মৌসুমী মৌ, কিচিরমিচির জাতীয় শিশু কিশোর সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিউটি বোর্ডিং। এই বিউটি বোর্ডিং অনেক ইতিহাস বিজড়িত। উনিশশো একাত্তর সালে সতেরো জনকে এখানে গুলি করে হত্যা করা হয়েছে। এটি একটি ঐতিহ্যবাহী, ঐতিহ্য জড়িত, মুক্তিযুদ্ধের সাথে জড়িত। এবং এই বিউটি বোর্ডিং প্রাঙ্গণে আমাদের বাংলাদেশের যত নাট্য ব্যক্তিত্ব রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রত্যেকেই কোনো না কোনো একদিন এই বিউটি বোর্ডিং পা রেখেছিলেন। এখানে এখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত কবি সাহিত্যিকদের সমাগম থাকে। এখানে কবি সাহিত্যিকরা আড্ডা দেন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা এখানে একত্রিত হন, চায়ের ধোঁয়ায় তারা আড্ডা জুড়ে বসেন। এবং যারা চিত্রশিল্পী ছবি আঁকেন, অনেক ছেলে মেয়েরা এখানে এখনো কাজ করেন এসে। আমরা তো প্রায় প্রতিদিনই এখানে আসি, আর আমার সংগঠনের ছেলে মেয়েরা আমরা মাঝে মাঝে এখানে প্রোগ্রাম করে থাকি। এবং মোট কথা, এখানে এখন অনেক নাটক, নাটকেরও শুটিং চলছে, শুটিং হয়। এবং অনেক কবি সাহিত্যিক এখানে এসে এখনো কিন্তু তাদের কবিতার যে আহ রস এখান থেকে খুঁজে পান, যে নির্যাস এখান থেকে খুঁজে পান। তো বিউটি বোর্ডিং এমন একটি স্থান, যারা আসেননি তারা আসবেন, এসে আশা করছি একবার ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আজ বিউটি বোর্ডিং প্রাঙ্গণে চলছে কবিদের আড্ডা, কবিতার আড্ডা, অত্যন্ত আনন্দের একটি আড্ডা। এখানে সব সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী লেভেলে সবাই এসছেন, আহ ধীরে ধীরে সমাবেত হচ্ছেন। আজকে দেখা যাচ্ছে কবিতা পাঠ, কবিতা নির্মাণের উপর আলোচনা, কবিতার কাঠামো কেমন হওয়া প্রয়োজন এবং কবিতা আমাদেরকে আগামীতে কি ধরনের কবিতা আমাদের প্রয়োজন, এবং তার পাশাপাশি থাকবে যে কবিতার যে চর্চা। বর্তমানে আমরা অনেকে যান্ত্রিক জীবনে চলে যাচ্ছি, আমরা পড়া থেকে বই থেকে অনেকটা দূরে চলে গিয়েছি। এতে করে কবিদের নতুন নতুন লেখা তৈরি করতে হবে এবং পাঠক তৈরি করতে হবে। পাশাপাশি কিছু প্রকাশকও এসেছেন আজকে, তো প্রকাশকদেরকেও আহ বই বের করার জন্য আরো লেখকদেরকে উৎসাহিত করতে হবে। তারা যেন একটু, যেহেতু বর্তমানে কাগজের দর একটু বেড়ে যাওয়াতে আমাদের অনেক কবি বই ছাপাতে পারছেন না, আর প্রকাশকরা হিমশিম খাচ্ছেন। আর কাগজের দর যদি একটু কমে সবকিছু সব দিক থেকে, তাহলে মনে হয় আরো বই বেরিয়ে আসবে। যেহেতু এখন মানে বই কিনতে গেলে দেখা যাচ্ছে হিমশিম খাচ্ছে। আগে দেখা যাচ্ছে আমরা বাজেট নিয়ে পরিবার নিয়ে বই কিনতে যেতাম, প্রত্যেকে দুটা তিনটা বই কিনতাম। এখন বইয়ের গায়ের মূল্য দেখে অনেকে একটা দুটো বই কিনে চলে যাচ্ছে। অনেকের ঘরে যে ঘরোয়া পাঠাগারগুলো ছিল, এখন বইয়ের অভাবে সেগুলো প্রায় আহ অকেজো হয়ে যাচ্ছে। আমি নতুন প্রজন্মকে বলবো, আপনারা বিউটি বোর্ডিং এ আসুন, এসে বিউটি বোর্ডিং দেখুন, এখানে পরিদর্শনে আসুন, এখানে আরো সমাগম ঘটান, সাহিত্য সাংস্কৃতিক চর্চা করুন। কারণ সাহিত্য সংস্কৃতি ছাড়া কিন্তু আমাদের প্রাণ আমরা অচল। তো আমাদের বাঙালিদের যে প্রধান ঐতিহ্য হচ্ছে সংস্কৃতি, সংস্কৃতিকে তুলে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে অবশ্যই সাহিত্য সংস্কৃতি চর্চা করতে হবে।